জয় মা shamsundari। আপনারা প্রতিদিন মায়ের মন্দিরে আসতেন আর একটা কথা শুনে আপনারা আনন্দে ভরে উঠতেন, আবেগে ভরে উঠতেন। সেই কথাটা মনে পড়ে? মা কোনো কিছুর জন্যই হাসতেন না, শুধু আপনাদের দেখে হাসতেন। আপনাদেরকে দেখতে পেয়েই মা খিলখিল করে হেসে উঠতেন। সেই মার ভালো নেই, সেই মার সুখে নেই, সেই মা আজ বড় কষ্টে। তাই আপনাদের এসে মায়ের পাশে দাঁড়াতে হবে, আপনার নিজের মেয়ের পাশে, আপনার নিজের মায়ের পাশে। মা তো শুধু আমার না, মা আপনাদের প্রত্যেকের। আমরা যেখানে যাচ্ছি সেইখানে মন্দির হতে বাধা দিচ্ছে। আপনারা যেখানে বলবেন মাকে পুনঃপ্রতিষ্ঠা করতে, সেইখানে প্রতিষ্ঠা করতে আমরা রাজি আছি। তার জন্য আপনাদের পাশে দাঁড়াতে হবে। এই সব কিছুর বিচার মায়ের সন্তানদের ওপর, এই জনগণের ওপর আমি ছেড়ে দিলাম। আপনারা যে বিচার করবেন সেই বিচার আমি মাথা পেতে নিতে রাজি। আর ট্রাস্টি হিসাব নিকাশ সংক্রান্ত যা কিছু সব রকম তথ্য আমি আপনাদের দিতে রাজি। কোনো পার্টির কোনো বিশেষ প্রভাবশালী ব্যক্তিকে নয়, আমি আপনাদের দিতে চাই। আপনারা একটি মুক্ত মঞ্চে প্রত্যেকে জমায়েত হয়ে আমাকে ডাকুন, আমি আপনাদের প্রত্যেক প্রশ্নের উত্তর দিতে রাজি আছি। আমাকে ব্যক্তিগতভাবে আমার জন্ম থেকে আজ পর্যন্ত যে যে মানুষ চেনে, প্রত্যেকটা মানুষের কাছে আপনারা যে জিজ্ঞেস করুন যে আমি এই মন্দিরের প্রধান সেবায়িত হওয়ার যোগ্য কিনা। আমি কোনো দিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করিনি, আমার সঙ্গে যার কথা হয়েছে। এই সব বিচার আপনাদের হাতে। আমি কিচ্ছু চাই না, আপনাদের যে বিচার হবে সেই বিচার আমি মাথা পেতে নেব। আমি প্রত্যেকটা জনগণের কাছে তার মায়ের বিচার, তার মেয়ের বিচার দিলাম যে এই হাসি মুখ তারা দেখতে চায় কিনা। যে মা প্রত্যেকের দুঃখ দূর করেছে, সেই মাকে তারা দুঃখ থেকে বের করে আনতে পারে কিনা। মা আজ বড় দুঃখে আছে, মা আজ বড় কষ্টে আছে, মার আর সেই হাসি মুখ নাই।